মমতা বন্দ্যোপাধ্যায়ের ফিট থাকার রহস্য জানালেন মুকেশ আম্বানি। কলকাতায় শুরু হয়েছে বঙ্গ বিশ্ব বাণিজ্য সম্মেলন। দেশ বিদেশের বহু উদ্যোগপতি অংশ নিয়েছেন এই সম্মেলনে, যা অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউনের বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটে। এতে উপস্থিত হয়েছেন ভারতীয় শিল্পপতি ও রিলায়েন্সের কর্তা মুকেশ আম্বানি। বক্তব্য রাখতে গিয়ে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চমকপ্রদ ফিটনেস রুটিন ফাঁস করেন। আম্বানি জানান, মমতা দিদি তাকে বলেছেন যে তিনি প্রতিদিন চৌষট্টি হাজার স্টেপ হাঁটেন। প্রথমে তিনি ভেবেছিলেন এটি সাপ্তাহিক হিসেব, কিন্তু পরে জানতে পারেন এটি তার দৈনিক হাঁটার সংখ্যা। এই তথ্য শুনে বিস্ময় হন তিনি এবং মমতার প্রশংসা করেন। রাজ্যের মানুষ ভালোভাবেই জানেন মুখ্যমন্ত্রী নিয়মিত হাঁটাহাঁটি করেন। প্রশাসনিক ব্যস্ততার মাঝেও তিনি হাঁটার অভ্যাস বজায় রেখেছেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে সফরের সময়ও তিনি হনহনিয়ে হাঁটেন, কখনো কথোপকথনের মাঝেই, কখনো প্রশ্নের উত্তর দিতে দিতে। পাহাড়ি এলাকায় গিয়েও তার হাঁটার গতি একই রকম থাকে। বয়স তার কাছে শুধুই একটি সংখ্যা। সত্তর বছর বয়সেও তিনি হাঁটার অভ্যাসে অবিচল। যেখানে চিকিৎসকেরা সুস্থ থাকার জন্য দৈনিক দশ হাজার স্টেপ হাঁটার পরামর্শ দেন, সেখানে মুখ্যমন্ত্রী সেই সীমা বহু গুণে অতিক্রম করেছেন। উল্লেখ্য, গত বছর তার হাঁটুর অস্ত্রোপচার হয়েছিল, কিন্তু তাতেও হাঁটায় কোনো বিরতি আসেনি। তিনি দিনের শুরুতে ট্রেডমিলে হাঁটেন আর বাইরেও সুযোগ পেলেই নিয়মিত করেন হাঁটাহাঁটি। আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।